আমার মেহবুড়ি যেদিন রিনা আপুর বাসায় যায়, মানে তার রিনা ফুপ্পির বাসায় যায়, সেদিন একবার করে হলেও এই চুড়িগুলো নিয়ে তাকে বসতে হবে, খেলা করতে হবে। চুড়িগুলো হাতে নিবে, চুড়িগুলো সে পরবে, চুড়িগুলো সাজাবে, কত কিছু যে করতে মন চায়। এই চুড়িগুলো অনেক পুরাতন, অনেক যত্ন করে সাজিয়ে রাখা হয়েছে। আর চুড়িগুলো হচ্ছে সাফাতের, মানে রিনাপুর মেয়ের চুড়ি এগুলা। চুড়িগুলো সব সাফাতের নানুমণি সাজিয়ে রেখেছে, আমি যদি ভুল না বলে থাকি। আন্টি এই চুড়িগুলো সাজিয়ে রেখেছে সবসময়, মানে তার নাতি নাতনির জিনিসপত্র সে পুরাতন হোক আর নতুন হোক, সে খুবই যত্ন করে সাজিয়ে গুছিয়ে রাখতে অনেক পছন্দ করে। আর সেগুলো সে দেখে আর তাদের কথা মনে করে। আর মেহবুড়ির ছোটবেলায় সাজুগুজুর প্রতি খুব বেশি আকর্ষণ না থাকলেও হাতে চুড়ি পরার প্রতি অন্যরকম একটা আকর্ষণ ছিল এবং এখনও আছে, আর ভবিষ্যতেও যেন থাকে। একটা মেয়েকে চুড়ি পরলে কত সুন্দর লাগে, তাই না? বাট আমার খুব বেশি চুড়ি পরা হয় না, আর মেহেরিমা হবার পরে তো খুবই কম, কারণ ওকে কোলে নিতে হয়, ওর ব্যথা লাগতে পারে, এই সমস্ত নানা রকম অনেক কিছু ভেবে আমার চুড়ি পরাই হয় না। আর কেন জানি মনে হয় যে আমার হাতটা বেশি সুন্দর না, এত চিকনা হাতে চুড়ি পরলে এত সুন্দর লাগে।
আর
এই জন্যই আমার হাতে অর্নামেন্টস খুব কমই ইউজ করা হয়। আর দ্বিতীয় আকর্ষণ হচ্ছে এই চকলেটগুলা। এই চকলেটগুলা নিয়ে সে অনেক খেলা করবে, তারপরে এগুলো নিয়ে যে কত কিছু করে, একটা চকলেটও মুখে দেয় না।
কিন্তু এক
যদি আমি ওকে পারমিশন দিই, হ্যাঁ একটা চকলেট ওখান থেকে নিতে পারো, দেন সে ওখান থেকে একটা চকলেট নিয়ে খায়। তারপরে যদি আরও মন চায় আমার কাছ থেকে পারমিশন নিয়ে তারপরে খাই। মেহরিমার এখনও পর্যন্ত একটা ভালো গুণ হচ্ছে, কোনো কাজ করার আগে ও আমার পারমিশনটা চাই, আমার মুখের দিকে তাকিয়ে থাকে। আর বিশেষ করে যেই কাজগুলোতে আমি না বলতে পারি কিংবা একটু রিস্ক আছে তেমন কোনো ব্যাপার হলে সে তো অবশ্যই আমার পারমিশনের অপেক্ষা করবেই। কয়েকদিন হলো মেহরিমার একদমই শরীর ভালো না, অনেক ঠান্ডা লেগেছে, ঠান্ডাটা এবার কোনোভাবেই যেন যাচ্ছে না, অনেক সাফার করতেছে ব্যাপারটা নিয়ে। বাট তারপরেও কি একটা ভালো জিনিস যেটা কিনা ও খেলাধুলাটা বন্ধ করে না। আর ঠিক তখন আমার মনে হয় যাক ও খেলাধুলা তো অ্যাটলিস্ট করতেছে, কারণ বাচ্চারা অসুস্থ হলে অনেক সময় খুব নির্জীব হয়ে যায়, তখন কিন্তু ভয় কাজ করে। সে পানি নিয়ে খেলা করতে করতে সাডেনলি এখানে একটু পানি পড়ে গিয়েছে, আর সেটা দেখেন টিস্যু দিয়ে কি সুন্দর করে মুছে দিল। সে সব জায়গাতে একটু পারফেকশন বেশি চায়। দেখা যাচ্ছে কি কোনো জিনিস একভাবে সাজানো ছিল, সে দেখেছে আগে, সেটা যদি আপনি আবার উল্টাপাল্টা করে সাজিয়ে রাখেন কিংবা কোনো একটা জিনিস মিসিং, এটা ওকে অনেক প্যানিক দেয় এবং আমাকে সাফার করতে হয় এই ব্যাপারটা। কারণ ও আমাকে বারবার নক দিতে থাকবে যে এটা ঠিক করো, ঠিক করো, দেন আমি ঠিক করে দিব, তারপরে তার মাথা ঠান্ডা। এই যে দেখেন যেখানে যেখানে ছিটাফোঁটা পানি দেখেছিল সেখানে সব টিস্যু দিয়ে মুছে ড্রাই করে দিয়ে আসলো।
হয়।